নিম্নবিত্ত পরিবারের সদস্য জাহাঙ্গীর মাত্র বারো বছরের ব্যবধানে হয়ে উঠেছেন শত শত কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারীর পরিচয় দিয়ে নিয়োগ বাণিজ্য ও বদলি সহ নানা তদবির করে এসব অর্থ আয় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এই পিয়ন। বিষয়টি জানতে পেরে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে জাহাঙ্গীরের সঙ্গে প্রধানমন্ত্রী ও তার কার্যালয়ের কোনো সম্পর্ক নেই বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পক্ষ থেকে জাহাঙ্গীরের সঙ্গে প্রধানমন্ত্রী ও তার কার্যালয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। এরপর সম্প্রতি এক সংবাদ সম্মেলনে দুর্নীতি দমনের বিষয়ে কথা উঠলে প্রধানমন্ত্রী নিজেই জাহাঙ্গীরের বিষয়টি উল্লেখ করেন। কে এই জাহাঙ্গীর? নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের নাহারখিল গ্রামে বাড়ি। তার বাবার নাম রহমতুল্লাহ। বাবা খিলপাড়া ইউনিয়ন পরিষদের কেরানি ছিলেন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। ঢাকায় এসে শুরুতে তিনি এক চিত্রনায়িকার গাড়ির ড্রাইভার ছিলেন। পরে নব্বই দশকের সুধাসদনে দলীয় নেতাকর্মীদের পানি খাওয়ানোর কাজ করতেন জাহাঙ্গীর। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পিয়ন হিসেবে নিয়োগ পান। এরপর দু হাজার নয় সাল থেকে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে শত শত কোটি টাকা সম্পদের মালিক হন তিনি।
এখন যে এই সব জায়গায় দুর্নীতি ধর, সব দুর্নীতি ধরতে পারবেন। আর ওখানে কোন ড্রাইভার কত টাকা বানালো, কে কী টাকা বানালো, এখন ড্রাইভার লেভেলে যদি করে সেটা খোঁজ করে বের করে আজকে ধরছি বলেই জানতে পারছেন। এতকাল তো জানতে পারেননি, এতকাল তো জানতে পারেননি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। তো কী করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। তো এটা তো হয়, বা এটা তো করে আপনারা এখন, এটা এখন ধরার পরে না এগুলি চোখে আসে, তাছাড়া তো হয় না।
জাহাঙ্গীর গত চার জানুয়ারি জাতীয় নির্বাচনে নোয়াখালী এক আসনে নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। তার হলফনামায় নিজের নামে একুশ কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ দেখান। এছাড়া স্ত্রীর নামে সাত কোটি ত্রিশ লাখ টাকার সম্পদের হিসাব দেখায় জাহাঙ্গীর। এদিকে Bangladesh financial intelligence unit B F I U গত রোববার জাহাঙ্গীর ও তার স্ত্রী এবং তাদের প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে। বর্তমানে জাহাঙ্গীর ও তার স্ত্রী সন্তানেরা যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। Mohammad Shamim, G T V News, Dhaka.